আলাপতন বাইতে অনেক খালি বাইরে ববুল আবার বাইতে অনেক বাইরে।
ভাই ভাই আমার শেষ সম্বল ভাই, আমি বাড়িটা আমার ভাই, সেই দলিল ছুঁয়ে নিছি। মাতবর সাহেব আমার একটা সুযোগ দেন, মাতবর সাহেব যেমনি হোক আমার একটা সুযোগ দেন, একটা সুযোগ দেন।
ওহন আমি তো দুদিকে না মনে কর যে কেউ কই গিয়া, ওহন আমার আর কোন চলবই না, আমার আর কোন চলবই না, আমার আর কোন চলবই না। সরেন থেকে
না না মাতবর সাহেব একটা সুযোগ দেন আমার, আর একটা সুযোগ দেন ভাই, একটা সুযোগ দেন ভাই।
আমি পারব না। টাকা পয়সা কাম কোনদিন মনে কর হাতে পাই ধরে কোনদিন কাম হয় না। আমি তোমার সুযোগ দিতে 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 মনে করো যে একবার দিছি, মনে করো যে এক বছর ঘুরাইছো।
আল্লাহ আল্লাহ, আমি কি করবো আল্লাহ রে, করবো
আর এই যে দলিল তো তুই থুয়ে নিবে নিছ, এর মধ্যে তার কোনো অস্বীকার করার তো কিছু নাই।
না।
আচ্ছা ঠিক আছে,
মাতবর সাহেব 20,000 টাকা আপনি দোয়া করে দিন যাতে আমার ফসলাদি ভালো হয়। মাতবর সাহেব আমার একটু দোয়া করে দিন, একটু মাথায় আদর করে একটু দোয়া করে দেন।
আচ্ছা ঠিক আছে, যাও।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ হ্যাঁ, ভালো করে ডেকে দিয়েছি, ভালো করে ডেকে দিয়েছি।
ভালো করে ডাইকে দিও, বুঝছো, ভালো করে ডাইকে দিও।
হ্যাঁ, একবার সুন্দর ভালো করে ডেকে দিয়েছি।
আল্লাহ গো, তুমি আমার লাল শাক খেতে আমার খাওয়াই দিল। আল্লাহ আল্লাহ, আমি কি করবো আল্লাহ রে, করবো আল্লাহ। এই লাল শাক খেতেও আমি মার খাইলাম, এই লাল শাক খেতেও মার খাইলাম, পালং শাক বলছি তাও মার খাইলাম। মাতবরের এখন জবাব দিমু কি? মাতবরের টিহা পয়সা এখন কেমনে দিমু রে আল্লাহ? আমি শেষ হয়ে গেছি আল্লাহ, আমি শেষ হয়ে গেছি, আমি নিঃস্ব হয়ে গেছি আল্লাহ।
মাসুম ভাই তিনি রে, ওই মাসুম কি রে, ও বাইতে না মাসুম করে?
মাত্র সব দায়িত্ব আছে।
হ্যাঁ মাসুম,
আমি বাড়তে আছি মাতবর সাহেব, মাতবর সাহেব আমি বাড়তে আছি মাতবর সাহেব।
তোর কি অবস্থা তাহলে? পরে ওখানে তো আবারও তো ডেট তো আবার যাবেন সেগা,
ভাই এখন কি করবো আমি ভাই, এখন আমি কি করবো, এখন আমার তো কিছু করার নাই।
কিছু করার না থাকলে তো ওখান তো দলিল তো রাইখা নিয়ে তো তোমার যায় না, তোর জবান তো আর ওখান তো তুই জুত করা হবি না।
হ্যাঁ ভাই, আমি তো আমার শেষ সম্বল বাড়ির,
অহন তোমার ওখানে আমার কাম আমি ওখান করুম, ওখান আর আমি আর শুয়ে পারব না, ওখান আমি আর শুয়ে পারব না।
আমি শেষ সম্বল বাড়ির দলিল
ওখান তোমার জানে দিলে পর তুই খালি ওখান আলাপ তখন বাইতে ওখানে খালি বাইরে ববুল আবার বাইতে ওখানে বাইরে।
ভাই। ভাই আমার শেষ সম্বল ভাই, আমি বাড়িটা আমার ভাই, সেই দলিল ছুঁয়ে নিছি। মাতবর সাহেব আমার একটা সুযোগ দেন, মাতবর সাহেব যেমনি হোক আমার একটা সুযোগ দেন, একটা সুযোগ দেন।
ওখান আমি তো দুদিকে না মনে কর যে কেউ কই গিয়া, ওখান আমার আর কোন চলবই না, আমার আর কোন চলবই না, আমার আর কোন চলবই না। সরেন থেকে।
না না সাহেব একটা সুযোগ দেন আমারে, আর একটা সুযোগ দেন ভাই, একটা সুযোগ দেন ভাই।
আমি পারুম না। টাকা পয়সা কাম কোনদিন মনে করো হাতে পাই ধরে কিন্তু কাম হয় না। আমি তোমার সুযোগ দিতে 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 মনে করো যে একবার দিছি, মনে করো যে এক বছর ঘুরাইছো, আবারও একটা চান্স দিছ, হ্যাঁ মনে করো আবার এক বছর 2 বছরের উপরে পার হয়ে গেছে, আবার তুমি কইছো যে আমার অল্প কিছু সময় দিয়া আমারে টাকা দাও, এবার আমি আর তোমারই করব না। এই যে দলিল থুয়া মনে করো তুমি টাকা নিছ, চোপ করে তুমি মনে করো যে বাচ্চা মানে যাও গা, তোমার ঘর ওখানে আমি আর আর ওখানে করব না।
মাতবর
আমি এই বাচ্চা আর মনে করো তোমার আর ওখানে আর কোনোই নাই। মানুষের যতই মনে করো যে মানুষের ই দিই সুযোগ দিই, এই সুযোগ মনে করো যে তোমার যে হাত ছাড়া করে হালাইলে পরে কাম হবো না, এত দয়া দেহে হারম না আমি। যাও গা, বুঝা নাই? ওখানে আর কাম হবো না, আমি বহু সহ্য দিছি তোমারে।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বন্ধুরা, আপনারা সকলেই দেখবেন একজন চাষি কিভাবে নিঃস্ব হয়ে আজ বাড়িঘর ছাড়া হয়ে কিভাবে নৃশংস হয়ে গেলাম। তো আপনারা আমার মতো এরকম ভুল আর কেউ করবেন না। মাতবরের কাছে দলিল জমি জমা বন্ধক রেখে আপনারা টাকা নেবেন না। এরকম টাকা যদি আপনারা একদিন দুই দিন আনেন, এরকম প্রতারিত হতে হবে। তারপরে আপনারা সকলেই এই নিজের যা আছে সম্বল তাই দিয়ে আপনারা ক্ষেত খোলা চাষাবাস করতে থাকবেন, তাতে আপনাদের বাড়ি ঘর হারাতে হবে না। তো প্রিয় দর্শক, আপনারা সকলেই ভালো থাকবেন। বেশি লোভ করছি বিদায় আজকে আমি ভিটামাটি ছাড়া আমার সয় সম্বল সব হারিয়ে ফেলেছি। তো দর্শক, আপনারা সকলেই একটু সচেতন হবেন। অবশ্যই আপনারা সচেতন না হলে আপনারা আমার মতো বাড়িঘর ভিটামাটি সব হারাইতে হবে। আল্লাহ হাফেজ।